মুসলমান আজকে বিভিন্নভাবে জালিমের জুলুমের শিকার হচ্ছে। কোথাও কোথাও মুসলমানরা ইহুদিদের হাতে মার খাচ্ছে, কোথাও খ্রিস্টানদের হাতে মার খাচ্ছে, কোথাও হিন্দুদের কাছে মুসলমানরা নির্যাতিত হচ্ছে। হে মুসলমান, আমাদের সবাইকে জাগ্রত হতে হবে, মুসলমানদেরকে সোচ্চার হতে হবে। কেন আমরা আজকে নিজেদেরকে বেঈমানদের ছায়াতলে রেখে আমাদের আদর্শ, আমাদের নৈতিকতাকে আমরা কেন হারিয়ে ফেলতেছি? তার একমাত্র কারণ হলো আমরা মুসলমানরা আজকে আল্লাহ পাকের কালামুল্লাহ শরীফকে পড়তেছি না, কালামুল্লাহ শরীফের হুকুম আহকামকে গ্রহণ করতেছি না, যার কারণে আজকে মুসলমান বেঈমানদের হাতে মার খাচ্ছে। কথা বলেন ঠিক কিনা? হে মুসলমান, কোরআন গ্রহণ করো, কোরআনের নির্দেশ গ্রহণ করো, কোরআনের হুকুম আহকামকে নিজের জীবনের সাথে সাজাও, তাহলে কোনো বেঈমান তোমার দিকে তাকাতে পারবে না। কোনো বেঈমান তোমার দিকে হাত বাড়ানোর আগে তার অন্তরের ভিতরে কম্পন সৃষ্টি হয়ে যাবে। হে আমার মুসলিম ভাইয়েরা, হে আমার যুবক ভাইয়েরা, হে যুব সম্প্রদায়, তোমাদেরকে লক্ষ্য করে বলতে চাই, সাহাবাই কারাম যেভাবে নিজেদের জীবন দিয়ে এই দুনিয়ার জমিনে ইসলামিয়তের ঝান্ডা উড্ডীন করেছেন, ইসলামের পতাকা উড্ডীন করেছেন, সেই ওমরের মতো আমাদেরকেও সাহস নিয়ে সামনের দিকে এগিয়ে যেতে হবে। যেই মানুষ ওমরের মতো সাহস নিয়ে সামনের দিকে এগিয়ে যেতে পারবে, আল্লাহ পাক রব্বুল আলামিন অবশ্যই অবশ্যই ওই মানুষের দ্বারাই দুনিয়ার জমিনে ইসলাম প্রতিষ্ঠা করবেন। বলেন সুবহানাল্লাহ। হে আমার যুব সম্প্রদায়, ভালো করে শোনো, গত সতেরো বছর আমরা জালিমের জিনজিনখানায় বন্দী ছিলাম। আমাদের যুব সমাজদেরকে আলেমদের থেকে বিচ্ছিন্ন করে দেওয়া হয়েছিল, আলেমদের সান্নিধ্য লাভ করতে দেওয়া হয়নি, আলেমদেরকে উল্টা পাল্টা, আলেমদের সম্পর্কে উল্টা পাল্টা বলে আমাদের যুব সমাজদেরকে আলেমদের থেকে দূরে সরিয়ে রেখেছিল। কথা বলেন ঠিক কিনা? হে মুসলমান, যারা এখনো ঘুমন্ত অবস্থায় রয়েছ, আর ঘুমিয়ে থাকার সুযোগ নেই, আর ঘুমিয়ে থাকার সময় নেই। এখন এই সময় এসেছে, এখন এই সময় এসেছে সকল মুসলমানদেরকে ঐক্যবদ্ধ হইয়া আল্লাহর জমিনে আল্লাহর দিনকে প্রতিষ্ঠা করার জন্য নিজেদের জান এবং মাল নিয়ে আল্লাহর জমিনে ঝাঁপিয়ে এখনই পড়ার সময় এসেছে। কথা বলেন ঠিক কিনা? আমরা দেখেছি ফিলখানায় আমাদের দেশের সম্পদ অনেক আর্মি বিডিআরকে অন্যায়ভাবে হত্যা করা হয়েছে। শুধু তাই নয়, আমাদের আলেম সমাজদেরকে শাপলা চত্বরে নির্মমভাবে হত্যা করা হয়েছে। শুধু তাই নয়, যখনই কোনো মুসলমান ইসলামের পক্ষে কথা বলেছে, যখনই কোনো মুসলমান বেঈমানের বিরুদ্ধে কথা বলেছে, তখনই সেই মুসলমানকে গুম করা হয়েছে, তখনই সেই মুসলমানকে অন্যায়ভাবে হত্যা করা হয়েছে। কথা বলেন ঠিক কিনা? হে মুসলমান, হে যুব সম্প্রদায়, তোমরা জাগ্রত হয়েছ, আরো দিনের জন্য তোমাদেরকে অগ্রসর হতে হবে। এই বাংলার জমিনে কোনো গণতন্ত্র বাস্তবায়ন করা দেওয়া যাবে না। এই জমিনে আল্লাহর দিনকে প্রতিষ্ঠা করার জন্য আমাদের সকলকে ওলামাই কেরামের সাথে সম্মিলিতভাবে কাজ করে যেতে হবে ইনশাআল্লাহ। হে আমার বাংলাদেশের তৌহিদি জনতা, আমরা দেখেছি ভারতের বিরুদ্ধে আমাদের আবরার ভাই কথা বলার কারণে তাকে অন্যায়ভাবে হত্যা করা হয়েছে। আমরা দেখেছি জুলাই আমাদের আবু সাঈদ ভাইকে অন্যায়ভাবে হত্যা করা হয়েছে। এখন আমরা দেখতেছি আমাদের হাদি ভাইকে অন্যায়ভাবে হত্যা করা হয়েছে। হে মুসলমান, আমরা নিজেদের জীবন দিয়ে হলেও জীবন দিতে থাক প্রস্তুত থাকবো, তারপরও এই বাংলার জমিনে গণতন্ত্র, কুফরি মন্ত্র তন্ত্র বাস্তবায়ন হতে দেওয়া যাবে না, যাবে না, কখনোই না। আমরা এখন থেকে সোচ্চার হব। যেই জালিম যারা অন্যায়ভাবে অন্যের উপর জুলুম করতেছে, আমাদের দেশের উপরে জুলুম করতেছে, যারা আলেম সমাজকে নিয়ে খেল তামাশার বস্তু হিসাবে গ্রহণ করেছে, আলেমদেরকে জঙ্গিবাদের ট্যাগ লাগিয়েছে, আমরা তাদেরকে স্পষ্ট ভাষায় বলে দিতে চাই, হে জালেম শুনো শুনো, ইতিপূর্বে আমার নবীকে দুনিয়া থেকে বিদায় করার চেষ্টা প্রচেষ্টা করা হয়েছিল, কালিমার আওয়াজকে বন্ধ করে দেওয়ার চেষ্টা প্রচেষ্টা করা হয়েছে, কিন্তু কোনোভাবে এই আওয়াজ বন্ধ করতে পারেনি। আমরা আলেমরা নবীদের পক্ষ থেকে ওয়ারিশ হইয়া সেই কালিমার আওয়াজ সারা বিশ্বে পৌঁছিয়ে দিতে চাই। শুধুমাত্র পৌঁছানোই আমাদের কাজ নয়, এই কালিমার যে হাকিকত, যেই বাস্তবতা, সেই বাস্তবতা আমরা বাংলার জমিনে বাস্তবায়ন করব, এই প্রতিজ্ঞা নিয়ে আমরা নেমেছি। এতে জান দিতে হলে জান দিতে প্রস্তুত আছে, এতে নিজেদের ধন সম্পদ বিলীন করে দিতে হলে বিলীন করতে প্রস্তুত আছে। তারপরেও কোনো বেঈমানকে, কোনো কুফরি মন্ত্র তন্ত্রকে এই বাংলার জমিনে বাস্তবায়ন করতে দেওয়া হবে না, হবে না ইনশা আল্লাহ। আল্লাহ আমাদের সবাইকে ইসলামের পক্ষ থেকে ঈমান নিয়ে, আমল নিয়ে মৃত্যুবরণ করার তৌফিক দান করুন। সকলে বলেন আমিন, আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।